আজকে দিন ঢাকাতে কি ঘটেছে সেটা আপনারা দেখেছেন প্রথম আলোর যে আধিপত্য সেটা আপনারা লক্ষ্য করতে বর্তমান সরকার এখানে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সাথে তার চুজ করা কয়েকজন পাদ এবং তার চুজ করা সেগুলো আলটিমেটলি আসলে এরাও তো এই ইউনুস পদাতো এখানে খুব বেশি যে এই সরকার দ্বারা নির্যাতিত হয়েছে এরকম নাই তো এর বাইরে ইউনুসের বাইরে যেগুলো এই সরকারের ভেতরে ঢুকেছে বেশিরভাগই প্রথম আলো এবং ডেইলি স্টারের এই নেতারা তারা তাদেরকে এখানে দেওয়া হয়েছে এবং মূলত ভারতের যে প্ল্যান বি সেটা অনুযায়ী বাংলাদেশ এখন চলছে তো আজকে লাইভটাতে আসার মূল কারণ হচ্ছে অনেকে হয়তো রাগ করতে পারেন আমি মনে করি যে প্রথম আলোকে প্রথম আলো যেই যেটা আজকে হয়েছে সেটা করে ভাই কষ্ট না প্রতি সম্মান বলছি। আহ না সব জায়গায় সবকিছু করা যাবে না দাড়ি টুপি থেকে বের হয়ে আসতে হবে আহ দাড়ি টুপির চাইতো আসলে মানে এই দেশে ইসলাম থাকবে কিনা সেটা নিয়ে বেশি মনোযোগী হওয়া উচিত তো এরা যেটা করে সেটা হচ্ছে যে দাড়ি টুপিকে দেখিয়ে কিছু সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করে এবং এটাকে বোঝানোর চেষ্টা করে ফান্ডামেন্টালিস্ট একটা কান্ট্রি হয়ে যাচ্ছে আমেরিকা ইউরোপ যে ভয় এই প্রথম আলো সেই দুই হাজার সাত সাল থেকে দেখা আসে বেসিক্যালি প্রথম আলো এবং বেরিস্টার এগুলো ভারতের টাকায় চলে এবং ভারতের এই দেশে পয়দায় করেছিল এই এই কাজটা করার জন্য এই মুহূর্তে প্রথম এবং ডেইলি স্টার জঙ্গিদের নিয়ে কোনো কথা বলছে না গেল চার মাসে বাংলাদেশে আর কোনো জঙ্গি পাওয়া যাচ্ছে না কোনো জঙ্গি হামলা হচ্ছে না কোনো জঙ্গি মারাও যাচ্ছে না হলি হচ্ছে না কোনো কিছু হচ্ছে না এর কারণ কি এটা মাথায় নিতে হবে অর্থাৎ প্রথম আলো ডেইলি স্টার এখন চুপচাপ আছে এর মানে এরা চুপচাপ থাকবে তা না কারণ এদের যেসব লোকজন সবখানে এই আসিফ নজরুল থেকে শুরু করে প্রতিটা জায়গায় এদের লোকেরা এখন চুপচাপ করে বসাচ্ছে আপনি প্রথম আলোর সামনে যেটা হয়েছে দেখেন এটা যদি কালকে আসিফ নজরুলের বাসা ঘেরাওয়ার কর্মসূচি দেওয়া হতো না এত পুলিশ আসতো না এত গাঞ্জাম করতো না কালবেলা সন্তোষ শর্মা এইসব সিনালি নাটক আমরা বুঝি তো মনে রাখা হবে এদের যা যে উপদেষ্টারা এখন এইসব করছে এই সন্তোষ শর্মা থেকে শুরু করে প্রথম আলো ডেলি স্টারকে যারা বাঁচাচ্ছে তারা একসময় এই এত প্রভাবশালী থাকবে না অর্থাৎ যখন প্রভাবশালী থাকবে না আমরা এগুলো তাদেরকে ফেরত দিয়ে দেবো সন্তোষ শর্মাকে বাঁচানোর ভারতে সব দালালকে বাঁচানোর জন্য এত প্রচেষ্টা আপনাদের সেখানে গিয়ে কেউ কি ভাঙচুর করেছিল কাউকে মারধর করেছে কাউকে মারতে গিয়েছে কারোর হাতে অস্ত্র ছিল অথচ এই আলেমদের উপরে কিভাবে আপনার অত্যাচার করা হয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে থেকে গ্যাস হয়েছে। ইসের জন্য এত সিরিয়াস কেন ব্যাপারে। এটা কালবেলা এগুলো হচ্ছে বাংলাদেশের রয়ের অফিস রয়ের শাখা এখানে এদেরকে দিয়ে অনেক কিছু করেন আপনি কয়েকদিন আগের একটা ঘটনা যদি দেখেন যারা মনে করছেন প্রথম আলো আহ আগে হারু মিজার সাহেবকে ফোন করেছেন হারুনিজার সাহেবকে ফোন করে তিনি তারা দুঃখ টুক্ষ প্রকাশ করেছেন দুঃখ প্রকাশ করে তারপরে বলছেন যে আমরা তো আগে এইসব ভুল হয়েছে এখন আর আমরা তো করছি না আপনারা আমাদেরকে মাফ করে দেন আচ্ছা মাঝখানে খালেদ সাইফুল্লার বাসায় পুলিশ আছে। পাঠিয়ে তাকে একটা এক লাখ টাকার বান্ডেল সেটা নিয়ে খুব টানা করে তারপরে তাকে কিছু টাকা বোধহয় দিয়ে এসছে পরে হুম তো এটা করে তাদের মানে খালেদ সাইফুল্লাহ ব্যাপার আবার কিছু ঘটনা আছে উনি যখন আটক হয়েছেন ওর কাছ কিছু টাকা ওনার পকেটে ছিল সেই টাকা ভারতের ভিসার জন্য গিয়েছিলেন তো ওই টাকা আপনার ডলার করার জন্য কিছু টাকা পকেটে ছিল সম্ভবত দুই লাখ না কত লাখ টাকা আমার সঠিক মনে নাই সেটা টাকাগুলো পুলিশ নিয়ে নিয়েছিল তো তাদের কাছে গিয়ে এখন সেই টাকা ফেরত দিতে চাচ্ছে প্রথম আলো পুলিশ এদের ব্যাপারে কোনো কথা না বলার জন্য মাপ চাচ্ছে তো এগুলো করে তারা পরিস্থিতিটা শুধু ঠান্ডা করতে চাচ্ছে কিন্তু ভেতরে ভেতরে আপনি প্রথম আলো যে সূক্ষ্ম ব্রেন চলে ওই ব্রেন খেলা সব সময় সম্ভব না আমরা হয়তো অনেক কিছু কাউন্টার দিব অনেক কিছু আপনি দেখেন এই যে কয়েকদিন আগে একটা ছেলে তার মাকে খুন করেছে পাঁচশো টাকার জন্য খুন করে তারপরে তার মাকে ফ্রিজের ভেতরে আটকে রেখেছেন লাশ ভেতরে রেখে দিয়েছেন আচ্ছা এটা সারা বাংলাদেশের মানুষ দেখলো দুই দিন পরে সেটা খবর বেরোলো সেই ছেলে তাকে মারে নাই তাকে মেরেছে হচ্ছে আপনার তার পাশের এই তার তাকে ধরার পরে আপনারা মনে আছে একদম সাদা টুপি টুপি সব পড়ায় তারপর মিডিয়ার সামনে দাঁড় করাইলো সারা দুনিয়ারে সারা দেশের মানুষ এবং প্রতিটা এই পত্রিকা টেলিভিশনে নিউজ গুলো হচ্ছে এরা মাদ্রাসার ছাত্র মাদ্রাসার ছাত্র তার মাকে মেরে ফ্রিজের ভেতরে রেখে দিল হ্যাঁ তো এত সুন্দর সাদা স্ত্রী করা শেখ মুজিবের মতো পায়জামা পাঞ্জাবে পরায় আনার কারণ কি কারণ এই পায়জামা পাঞ্জাবি দাড়ি টুপি এটা দেখাইতে হবে সবাইকে মাদ্রাসার ছাত্ররা দেখো কত ক্রুয়েল হয় এটাই হচ্ছে তাদের কাজ আর সাংবাদিক সাংবাদিক এই যে ডিভিসি আপনার সমকাল ইত্তেফাক ওইদিকে প্রথম আলো টেলি স্টার তারপরে কালবেলা এদের সাথে আপনার এখনো পর্যন্ত এই যে একাত্তর টেলিভিশনে একাত্তর টেলিভিশনে আপনার পারভেজ খান তারপরে এই মহিম মিজান এই এরা হচ্ছে গিয়ে এদের একটা চক্র আছে একাত্তর টেলিভিশনে এখনো পর্যন্ত এরা জেলখানায় জেল এই যে তাদের মুজাম্মেল বাবু থেকে যারা জেলখানায় কয়েদি হিসাবে আছে তাদের টেলিফোন তাদেরকে মেয়ে সাপ্লাই দেয়া তাদের টাকা পয়সা বাড়ি থেকে খাওয়া দাওয়া সবকিছু করানোর জন্য একাত্তর টিভির আপনার এই মাইক্রোফোন আর আইডি কার্ড ব্যবহার করে তারপর জেলার টেলার এদেরকে ব্যবহার করছে এই মুজাম্মেল বাবুকে সব কিছু করছে একাত্তর টিভির এই যে এই এই মিজাম তারপরে হচ্ছে গিয়ে পারভেজ খান এই যে কয়েকজন আছে এখনো এরা এরা কারা কারা আছে ওইখানে ওইখানে আপনার যতটুকু জানি যে শফিক ভাই ওই জায়গায় বোধহয় আছেন সো আমি আমি মনে করি যে গোয়েন্দা সংস্থা তথ্য মন্ত্রণালয়ের যারা যারা আছেন তাদের উচিত শফিক ভাইকে ডাক দিয়ে তারপর জিজ্ঞেস করা ভাই এখানে আর কারা কারা আছে আমার মনে হয় ভাইকে যদি দায়িত্ব দেওয়া হয় সে তাহলে এদেরকে বের করতে পারে সো এই যে কাজগুলো করা হচ্ছে আপনি বিভিন্ন টেলিভিশন থেকে কেউ কেউ চাকরি যাচ্ছে সেই চাকরি যাদের যাচ্ছে তাদেরকে আবার সময় টেলিভিশন জায়গা করে দিচ্ছে সময় টেলিভিশনে এখনো পর্যন্ত নিউ ইয়র্কে যে কিনা ছাত্র আন্দোলনে সরাসরি ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল এইখানে পর্যন্ত সে ছাত্ররা তাকে আপনার তারা করেছিল এই টাইম স্কোয়ারে তাকে এখনো পর্যন্ত সময় টিভি রেখে দিয়েছে কমল এখনো পর্যন্ত সময় টিভিতে কাজ করে তারা কাউকে বাদ তো দেয় নাই বরং সময় টেলিভিশন যারা যারা এই আপনার আওয়ামী মানে মনোভাবাপন্ন তাদেরকে বিভিন্ন টেলিভিশন থেকে বাদ দেওয়ার পরে সময় টিভি তাদেরকে এই টেলিভিশনে এনে জায়গা দিচ্ছে এই হচ্ছে গিয়ে বর্তমানে বাংলাদেশের গণমাধ্যমের কাজ তো তারা এই এই ধরনের দাড়ি টুপি খুব মানে কি বলবো যেটা মানে অর্গানাইজ একটা ওয়েতে মানুষকে দেখানোর চেষ্টা করছে যে উম আপনার দাড়ি টুপিওয়ালারা মাকে খুন করে ফেলতে পারে তার মানে এরা হচ্ছে বিশাল আকারে কুয়েল এইভাবে আমাদেরকে মানে জিম্মি করে রাখা হয়েছে আপনি মাইকেল চাকমা এই যে আয়না ঘরের কথা বলা হয় না এখানে যতজন আটক ছিল এর মধ্যে যদি বলেন যে কাউকে আটক রাখা উচিত ছিল একমাত্র মাইকেল চাকমা এই মাইকেল চাকমা বের হওয়ার পর থেকে প্রথম আলো ডেলি স্টার এরা তাকে নিয়ে একটার পর একটা একটার পর একটা হাজার হাজার পাহাড়ি বাঙালি যারা থাকে সে বাঙালিদেরকে হত্যার এই এই কারিগর হচ্ছে এই মাইকেল চাকমা যতজন বের হয়েছে আয়নাগর থেকে আপনি প্রথম আলো ডেলি স্টার দেখেছেন যে এই জনাব আজমির ইয়ানিতে বক্তব্য নিতে হাসিনুরের বক্তব্য নিতে দেখেছেন সুমনের বক্তব্য নিতে দেখেছেন কারও বক্তব্য নেওয়া হয় নাই শুধুমাত্র এই মাইকেল চাকমার একটার পর একটা একটার পর একটা বক্তব্য নেওয়া হচ্ছে এখন ধরেন হইতে পারে আমরা এই যে সমালোচনা গুলো করছি না প্রথম আলো তো ধরেন তারা তো মানে মানে বুদ্ধি ছাড়া লোকজনকে তো আর র টাকা দিয়ে কেনে নেই র দেখবেন খুব সুন্দর সুন্দর করে কথা বলতে পারে চেহারাটাও একটু মোটামুটি মানুষ দেখলে মায়াবী মায়াবী মনে হয় এই যে প্রথম আলো মতিউর রহমান হম

আমি মনে করি আজকের এই যে আন্দোলনের পরে আমি যারা আন্দোলন করেছে আমি তাদেরকে বলবো যে ভাই খুব মাথা ঠান্ডা রেখে তারপরে প্রথম আলোর সাথে ডিল করতে হবে একটা আমি আপনাদের আবারও বলছি আমার এটা মিসকোট করার কোনো সুযোগ নাই দাড়ি টুপি পরেন দাড়ি টুপি পরার সুন্নত কোনো সমস্যা নাই কিন্তু এইটা দিয়ে যেন আপনার মানে এই দেশে ইসলাম পালন করাটাকেই ঝুঁকিপূর্ণ করে তুলতে না পারে এই গেল পনেরো বছর যেটা তারা করেছে আপনাদেরকে কৌশলী হইতে হবে এই প্রথম আলোর সামনে দাড়ি টুপি পরে আমি মনে করি এরকম করার চাইতে আপনাদের যেই যে আলেমদেরকে এই পনেরো বছর ধরে প্রথম আলো এবং ডেইল স্টারের এই কলাম এবং তাদের যে সিন্ডিকেটের মধ্যে যে পুলিশ ছিল যেই সাংবাদিকরা ছিল তাদের নামে নামে আমরা যেটা করছি আমরা কয়েকজন আলেমকে দিয়ে এটা করাচ্ছি তারা এইভাবে মামলা করছে মামলা যদি কোথাও কোনো থানা না নেয় ওই থানা ঘেরাও করতে হবে আর আজকে সব পুলিশরা এইখানে আপনারা এই যে আক্রমণাত্মক ছিল এরকম কয়েকজনের চেহারা আমি দেখলাম সো আপনাদের নাম ঠিকানা কালেক্ট করার চেষ্টা করা হচ্ছে কোন জায়গায় কোন থানায় কোন ওসিআর কোন সাব ইন্সপেক্টর কোন কনস্টেবল কারা কারা উত্তেজনা দেখাচ্ছেন বেশি একটারও শান্তিতে ঘুষ খাইতে দিব না আপনারা যে কি আপনাদের চরিত্র কি এটা কিন্তু আমরা পনেরো বছরে দেখেছি হঠাৎ করে আপনারা এই ইয়েতে গিয়া সৌদিতে যায় হস করে তারপরে আগে ইয়া ছিলেন এখন মুসলমান হয়ে তারপরে রাসুলের সাবে হয়ে গেছেন এটা কিন্তু আমরা মনে করি না অতএব আমরা জানি আপনাদের চরিত্র কি অতএব পুলিশ ভালো হয়ে যাইতে হবে নাহলে কিন্তু পুলিশের সাথে অনেক ভালো ব্যবহার করছি পুলিশকে অনেক সম্মান করে কথা বলছি অনেক তেল তেল দিচ্ছি একটু এটা কিন্তু দেওয়া হবে না হ্যাঁ অতএব আলেমদের গায়ে হাত দিতে গেলে প্রথম অনুযায়ী আপনারা সর্বোচ্চ থেকে সরাইতে পারতেন তারা যদি কোনো ধ্বংসাত্মক কিছু করতো আক্রমণাত্মক কিছু করতে আপনি তাদেরকে ঠেকাইতে পারতেন বাধা দিতে পারতেন আপনারা মারার সাহস কে দিয়েছে আপনি আটক করে নিয়ে গেলেন কেন ওইখান থেকে কি অপরাধ তাদের তো এইটা আপনাদের বুঝতে হবে যারা যারা আন্দোলন করছেন তাদেরকে বলবো এবং আলেমদেরকে বলবো যে বিশেষ করে আপনারা প্লিজ আপনাদের অনেক কষ্ট করেছেন আর কিছুদিন কষ্ট করতে হবে গুলো করেছে এতদিন ধরে পনেরো বছর ধরে তাদের ব্যাপারে আপনাদেরকে মামলা করতে হবে এবং আইনগত ভাবে তাদের মোকাবেলা করতে হবে আইনগত ভাবে খুব স্পষ্টভাবে প্রথম আলো সম্পাদক থেকে শুরু করে প্রথম আলো টিপু সুলতান সাবি আলম থেকে এই এই স্টারের গোলাম মর্তুজা মাহফুজ জানাম। এরা যারা যারা আপনার এই এই জঙ্গি নিয়ে কৌশলে আপনাদেরকে ভয় দেখাইতো না তাদের কলম লেখার পর পর পুলিশ তাদেরকে ধরেছে একদম স্পষ্ট আলেমরা আমার কাছে বক্তব্য দিয়েছে যে প্রথম আলোর এই পত্রিকা সামনে রেখে তারপরে এই করা হয়তো প্রথম আলোর পত্রিকার এই সাংবাদিক টিপু সুলতান সাবিয়া আলম এই ওদিকে হচ্ছে সন্তোষ শর্মা এরা নিজে উপস্থিত থাকতো এইসব ইন্টারভেশনে তো সেইখানে তারা কি কি করেছে এটাকে আপনার মানে ই করে গ্রাউন্ড ধরেই অনেক সুন্দর মামলা করা সম্ভব অর্থাৎ ওই মামলায় যাইতে হবে মামলা যদি বিচার না হয় ঠিক মতো মামলা যদি তাদেরকে শাস্তি দেওয়া না হয় তাদেরকে আটক করা হয় সেটার জন্য আন্দোলন হবে যে আসামিকে আটক করা হচ্ছে না কেন এখন তাদের সামনে গেলে তারা এটা দেখাচ্ছে যে গণমাধ্যমের উপরে আর উপদেষ্টা পরিষদ তো বসিয়ে রাখাই হয়েছে প্রথম আলো ডেলি স্টারের পেট যেসব এই যে আসিফ নজরুল তারপরে মাছখানে আরেকজন সবার নাম টাম বলছি না বাট মনে রাখবো আমরা ভাই আপনারা এই পনেরো বছর আপনাদের চেহারা সুরত আমরা দেখি নাই এখন এসে যারা এই সন্তোষ শর্মার অফিস ঘেরাও করার কথা বললি যারা প্রথম আলো ডেইলি স্টারের পক্ষে ই করছেন আমি প্রথম আলোর অনুসন্ধান নিয়ে একটা ইয়ে করার পরে ডকুমেন্টারি করার পরে যারা প্রথম আলোর পক্ষে এই পোস্টস করছেন এগুলো আমরা মনে রাখবো ঠিক একা একা যখন থাকবেন না এই উপদেষ্টা পরিষদ থেকে হয়ে যাবেন তখন কই থাকেন কেমনে থাকেন আর কিভাবে আপনারা মান সম্মান নিয়ে বেঁচে থাকেন একদম শয়তানি জীবনে যা করছেন সব প্রকাশ করা হবে প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে বিএনপি বলছেন যে তাড়াতাড়ি নির্বাচন দিন বিএনপির ডক্টর জাহিদ তিনি নার্স অ্যাসোসিয়েশন ল্যাবের একটি কর্মকর্তা তিনি বলছেন ডক্টর ইউনুস সরকারকে খুব শীঘ্রই নির্বাচন দিতে যদি নির্বাচন না দেয় তাহলে সমস্যা আছে আর যদি নির্বাচন দেয় তাহলে জনগণ অধীর আগ্রহে নাকি বসে আছে নির্বাচন নেওয়ার জন্য জন্য ভোট দেওয়ার প্রিয় দর্শক শ্রোতা চলুন তিনি কি বলছেন জেনে আসি দেশের মানুষ ভোট দেওয়ার জন্য আগ্রহে বসে আছে অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দেওয়ার তাগিদ দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর এ জেদ এম জাহিদ হোসেন রোববার চব্বিশ নভেম্বর দুপুর জাতীয় প্রেস ক্লাবে সাত নভেম্বর জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে নার্সেস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ন্যাব আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি জানান ডক্টর জাহিদ হোসেন বলেন জনগণের পরিকৃত মালিকানা ফেরত দিতে হবে প্রিয় দর্শক শ্রোতা গণতন্ত্রকে তার সঠিক জায়গায় রাখতে হবে অর্থাৎ মানুষ চিন্তা করবে তার ভোট কাকে দিবে দেশ শাসন কে করবে সেটা জনগণ সিদ্ধান্ত নেবে সংস্কার অবশ্যই হবে সংস্কার করতে হলে জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে জন আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে সংবিধান সব কিছু আপনি আমি করে ফেলবো এমনটা নয় মানুষ কি চায় সেটা আমাদের বিবেচনায় নিতে হবে জনগণের মতামতের সুযোগ হচ্ছে ভোট তিনি বলেন অনেকে বলেন বিএনপি তাড়াতাড়ি ভোট চাই বিএনপি তো সবসময় গণতান্ত্রিক প্রতিক্রিয়ার সঙ্গে ছিল এবং আছে বিএনপি তো কখনোই স্বৈর নয় বিএনপি সাধারণ মানুষের মনের কথা বোঝে সাধারণ মানুষ অধীর আগ্রহে বসে আছে কখন তারা নিজের অধিকার প্রয়োগ করবে সেজন্য বিএনপি বলছে যত দূরত্ব সময়ে সম্ভব নির্বাচন দিতে হবে নির্বাচন যত দূরত্ব দেওয়া যাবে তত দূরত্ব বিশৃঙ্খলা দূর হবে দেশ সামনের দিকে এগিয়ে যাবে আজকের বাস্তবতার সেটি নির্বাচন হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজনীয়তা দর্শক শ্রোতা এখানে আত্মার মন্তব্যকে অবশ্যই কমেন্ট করবেন এবং সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম